তোমরা অনেকেই বলছিলে HSC পড়বো নাকি অ্যাডমিশন পড়বো, ভাইয়া বিশ্ববিদ্যালয়ের জন্য কিভাবে পড়লে ভালো হয়? আমি তোমাকে বলছি HSC পড়বা আর অ্যাডমিশন পড়বা না এমনটা হওয়া উচিত না, আবার অ্যাডমিশন পড়বো HSC পড়বো না এমনটাও হওয়া উচিত না। তোমার পরিকল্পনাটা করা উচিত HSC to admission. তার মানে HSC থেকেই HSC পড়ার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পড়াটা একটু একটু করে এগিয়ে রাখবা। কারণ এখন একটু একটু করে নিজেকে এগিয়ে রাখলে এক বছর পরে গিয়ে দেখবে তোমার অনেকগুলো টপিকই শেষ হয়ে গিয়েছে, যেগুলো শেষ হওয়ার কারণে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা তোমার জন্য অন্যান্যদের চাইতে সহজ হচ্ছে। এবং আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলা বিগত বছরগুলোতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করেছে, ভালো ফলাফল করেছে তাদের থেকে জানা। কারণ আমি প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফলের পরে বাংলাদেশের এ মাথা থেকে ও মাথা দৌড়ে যাই সফলতার গল্প কালেক্ট করতে, এবং তাদের সাথে কথা বলে যা জানি তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সো সেই জায়গা থেকে আমি তোমাকে বলছি, HSC-তে থাকাকালীন সময়ে তুমি 100% ফোকাস দাও HSC-র পড়াশোনায়। এখন HSC-র পড়াশোনা পড়ার পাশাপাশি তুমি একটু একটু সময় বের করো প্রতিদিন আধা ঘন্টা করে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়ার জন্য। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলার সকল প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা দেয়া থাকে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত 10 বছর কোন প্রশ্নগুলো এসেছিল সেটা দেখলে তুমি ধারণা পাবা। ওই প্রশ্নগুলো তুমি একটু একটু করে প্রতিদিন আধা ঘন্টা করে পড়বা। তুমি যদি এক মাস পড়ো তাহলে দেখতে পারবা অনেকগুলো টপিক আছে যেগুলা তুমি HSC-তে পড়লে সেটা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া হয়ে যায়। একটু উদাহরণ দিলে ভালো হয়, যেমন ভোকাবুলারি, তুমি সিনোনিম অ্যান্টোনিম English সেকেন্ড পেপারে পড়লে ঢাকা ইউনিভার্সিটির হয়ে যাচ্ছে। প্রিপোজিশন তুমি ভালো করে পড়লে ঢাকা ইউনিভার্সিটিটা হয়ে যাচ্ছে। তুমি যদি হচ্ছে ন্যারেশনটা পড়ো, HSC-টা পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়টা হয়ে যাচ্ছে। তুমি প্রোনাউন রেফারেন্সটা পড়লে, HSC-টা পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়টা হয়ে যাচ্ছে। তুমি যদি ভালো করে Bangla ব্যাকরণটা পড়ো, ধরো সমাস, তারপর হচ্ছে উপসর্গ, Bangla বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, পারিভাষিক শব্দ কিংবা পদ প্রকরণ যে বিশেষ্য বিশেষণ সর্বনাম, এগুলো যদি তুমি HSC-তেই ভালো করে পড়ো তাহলে তোমার বিশ্ববিদ্যালয়ের পড়াটা এগিয়ে যাচ্ছে। সো এইভাবে প্ল্যান করে একটু ব্যালেন্স করে যদি পড়তে পারো HSC to admission, তোমার চান্স পাওয়াটা সহজ হবে। আমরা সাধারণ জ্ঞানের মধ্যে HSC-র গ্রুপ সাবজেক্ট থেকে প্রশ্ন আসতে দেখি, ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এই টপিকগুলো থেকে। হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট পড়লে তোমার অ্যাডমিশন কভার হয়ে যাচ্ছে, কারণ HSC-র পড়া আর অ্যাডমিশনের পড়া ব্যবসায় শিক্ষা শাখায় প্রায় সেম। সো এইভাবে যখন তুমি ম্যাচ করে করে পড়বা, HSC-র ফলাফল ভালো হবে, অ্যাডমিশনেরটাও ভালো হবে। মুখস্থ আইটেমগুলো যেমন প্রিপোজিশন, ভোকাবুলারি, এগুলো এখন থেকে একটু একটু করে এগিয়ে রাখলে HSC পরীক্ষার 4 মাস পরে তোমার আর প্যারা লাগবে না। সো তোমার প্রস্তুতিটা হতে হবে কি HSC to admission. এখন এই HSC to admission প্রস্তুতি তুমি চাইলে আমাদের ব্যাচে যুক্ত হয়ে নিতে পারো। HSC 25 এবং 26 ব্যাচের জন্য আমরা HSC to admission batch নিয়ে প্ল্যান করছি, যেখানে HSC-র পড়াকে 80% গুরুত্ব দিয়ে 20% গুরুত্ব দিচ্ছি অ্যাডমিশনের পড়া। একটু একটু করে আমরা পড়াগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার HSC-তে A+ secure করে বিশ্ববিদ্যালয়ে চান্স দেওয়া। টোটাল 8 মাস ক্লাস হবে। প্রথমে HSC-র ক্লাস, HSC পরীক্ষার পরে অ্যাডমিশনের জন্য আরও 4 মাস, অর্থাৎ টোটাল HSC-তে A+ এবং ঢাবির ভর্তি পরীক্ষা পর্যন্ত পুরোপুরি গাইড করার দায়িত্ব আমাদের। আমরা চাচ্ছি তোমার পুরো সিলেবাস শেষ করে তোমাকে ঢাবিয়ান করতে। বিস্তারিত জানতে পেজে ইনবক্স করো এবং আমার কথাগুলো ভালো লাগলে আজকে থেকেই পড়া শুরু করো।